JALPAIGURI লোকসভা কেন্দ্রে মনোনয়ন দাখিল করলেন তৃণমূল প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়। এই উপলক্ষে শুক্রবার দুপুরে তৃণমূলের জলপাইগুড়ি জেলা কার্যালয় থেকে একটি সুসজ্জিত মিছিল জলপাইগুড়ি জেলা শাসকের কার্যালয়ের দিকে আসলে কালেক্টরেট অ্যাভিনিউয়ের সামনে পুলিশ আটকে দেয়। পরে প্রার্থীকে সাথে নিয়ে জেলা শাসকের দপ্তরে মনোনয়ন দাখিল করতে যান গৌতম দেব, মহুয়া গোপ, খগেশ্বর রায়, পরেশ অধিকারী, বুলুচিক বড়াইক সহ আরও বেশ কয়েকজন তৃণমূল নেতা।
হ্যাঁ দেখুন, বিজেপি ক্যান্ডিডেট দিতে পারেনি, বিজেপির মধ্যে টার্ময়েল চলছে। দু তারিখে ফার্স্ট লিস্ট বেরিয়েছে, আজকে বাইশ তারিখ, কুড়ি দিন পার হয়ে গেছে ফার্স্ট ফেজে ইলেকশন। সুতরাং এটা বোঝা যায় একটা রাজনৈতিক দল কতটা ব্যাংক্রাফটি হলে তারা ফার্স্ট লিস্ট বের করার পর ফার্স্ট ফেজে উনিশ তারিখ ইলেকশন যাচ্ছে, সেখানে তারা ক্যান্ডিডেট দিতে পারছে না। This is number one. Number two, আমরা এই ইলেকশনটাকে নিয়ে যাচ্ছি বাংলার অধিকার প্রতিষ্ঠার লড়াই, এবং এখান থেকে যাকে পার্লামেন্টে পাঠাবো সে বাংলার ভয়েস, আমাদের উত্তরবঙ্গের ভয়েস, উত্তরবঙ্গের উত্তরাংশের ভয়েসটাকে আরো বেশি করে পার্লামেন্টে রেজ করবে, মানুষের দাবিটাকে আদায় করবে। রাজ্যের যে উন্নয়ন হচ্ছে তার সাথে কেন্দ্রীয় সরকারের যে সাপোর্টিভ মেজার, যেটা কেন্দ্রীয় সরকার নেগেটিভ কাজ করছে, সেটাকে পজিটিভিটি নিয়ে এসে দুটো মিললে অনেক বেশি উন্নয়ন হবে। এবং এখানে নর্থ বেঙ্গলের এই জোনগুলোতে আমাদের অনেক কিছু বিষয়ে কাজ করা আছে। দশ বছর এখানে একটা সরকার অ্যাবসলিউট মেজরিটি নিয়ে আছে এবং পাঁচ বছর এখানকার এমপি আছে, তাদের না দেখা যায় না তারা চা বলয় থেকে শুরু করে গ্রামাঞ্চল শহরাঞ্চলে কোনো উন্নয়নের কাজে তাদের কোনো রোল ছিল না। সুতরাং আমরা এমন একজন পার্লামেন্টারিয়ানকে পাঠাতে চাই যাকে খুঁজে বেড়াতে হবে না, যে মানুষের সাথে মিশে কাজ করবে এবং পার্লামেন্টে তার কনস্টিটিউন্সি ভয়েসটাকে রেজ করবে এবং রাজ্য সরকারের সাথে রাজ্য সরকারের যে প্রোগ্রামগুলো এবং সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে সাপোর্ট, দুটোকে মিলে উন্নয়নটা একটা রেশনাল ওয়েতে হবে, উন্নয়নটা একটা সায়েন্টিফিক হবে, উন্নয়নটা প্রত্যেকটা মানুষের ঘরের দরজায় পৌঁছবে।
দাদা, উত্তরবঙ্গের আসনগুলো নিয়ে কি ভাবছেন? জেলার বিভিন্ন।
উত্তরবঙ্গে আট শূন্য হবে। এবার শুনুন, গতবার আমরা উত্তরবঙ্গে একটাও জিততে পারিনি, একটা কংগ্রেস জিতেছিল, এবার আটটা আসনে আটটা আসন তৃণমূল কংগ্রেস জিতবে।
দাদা, কাল কেজরিওয়ালকে গ্রেপ্তার
केजरीवाल के केजरीवाल का गिरफ्तार जो है, it is something which this Draconian uh, government is being doing. Wherever the person at the party is strong, they are booking these persons uh, with some pretext or another. When the anticipatory bail application is pending before the Honorable High Court, why this hurriedly they are taking the, the, this kind of uh, things uh, at this juncture, uh, particularly?